সিঙ্গাপুর মাত্র সাতশো বর্গ কিলোমিটারের এই ছোট্ট দ্বীপে বসবাস করছে প্রায় ছয় মিলিয়ন মানুষ।
সিঙ্গাপুর একটা ছোট্ট দেশ, যার আয়তন ছোট হলেও চিন্তার পরিধি বিশাল। মাত্র সাতশো বর্গ কিলোমিটারের এই দ্বীপরাষ্ট্রে আজ বসবাস করছে প্রায় ছয় মিলিয়নেরও বেশি মানুষ।
চাইনিজ, মালয় আর ভারতীয় এই তিন জাতির মানুষের মিলনে গড়ে উঠেছে এক রঙিন সংস্কৃতি, যেখানে পার্থক্য নয়, ঐক্যই শক্তি।
এর মধ্যে সবচেয়ে বড় অংশ চাইনিজ, তারপর মালয়, এরপরে রয়েছে ভারতীয়। এখানে সংখ্যাগরিষ্ঠ চাইনিজ রয়েছে প্রায় পঁচাত্তর পার্সেন্ট, আর মালয় রয়েছে পনেরো পার্সেন্ট, আট পার্সেন্ট রয়েছে সাউথ ইন্ডিয়ান, আর বাকিরা রয়েছে যারা দূর দূরান্ত বিশ্বের অন্যান্য প্রান্ত থেকে এসে বসবাসকারী প্রবাসী। সিঙ্গাপুর মানে উঁচু উঁচু বিল্ডিং নয় শুধু, এটা এক চলন্ত মেশিন, যেখানে সময় মানে টাকা আর কাজ মানে শিল্প। এখানে যা দেখছেন এটা কোনো নদীপথ নয়, এটি the Shoppes at Marina Bay Sands ভেতরে জলের পথ। এখানে রেইন অকুলাসের পানি নেমে এসে তৈরি করে এক মনোমুগ্ধকর ক্যানেল, আর সেই পানিতেই সাম্পান রাইডে ভেসে চলে পর্যটকরা। এই অনন্য স্থাপনার ডিজাইন করেছেন বিখ্যাত স্থপতি মসি সাফদি, যিনি প্রকৃতি ও স্থাপত্যকে একসাথে বেঁধে দিয়েছেন এক শিল্পের মতো করে। আলো, পানি আর মানুষের হাসিতে পুরো জায়গাটা যেন জীবন্ত হয়ে ওঠে। মনে হয় ভেনিসের রোমান্টিকতা মিশে গেছে আধুনিক প্রযুক্তির জাদুর সাথে। এই রেইন অকুলাসের এক প্রান্ত থেকে কথা বললে অন্য প্রান্তে ক্লিয়ার শোনা যায়। প্রথম গেলে আপনি বুঝতেই পারবেন না কে কথা বলছে।
ওই যে চাইনিজ কথা হইতাছে, এনতে কথা নাই।
এটা উনতেছে। হ্যাঁ Lata, Lata, how are you? Lata, how are you? Lata, how are you? Lata, Minao. Lata, Lata.
শুনলেন কিছু মানুষের কথোপকথন। এই অকুলাসের মধ্য দিয়ে এক প্রান্তে কেউ কথা বললে অন্য প্রান্তে সে কথাটা খুব ক্লিয়ার শোনা যায়, কিন্তু কেউ বলতে পারে না কে কার সাথে কথা বলছে, কোত্থেকে কথা ভেসে আসছে। প্রথম দুই একবার গেলে বোঝাই যায় না, যারা জানে শুধু তারাই বলতে পারবে। এখানকার রাস্তার প্রতিটি আলোকণা, ট্রেনের গতি আর মানুষের প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে একটাই বার্তা: দ্রুত হও, নিখুঁত হও, এগিয়ে চলো। আর এ কারণেই সিঙ্গাপুর আজ বিশ্বের সবচেয়ে দ্রুতগামী অর্থনীতির একটি। আর এখানকার প্রতিটি রাস্তা, প্রতিটি আলো, এমনকি প্রতিটি মানুষের পদক্ষেপে লুকিয়ে আছে ভবিষ্যতের ছন্দ। মেরিনায় গেলে দেখা যাবে কোথাও না কোথাও শুটিং চলছে। দর্শক, কেমন লাগলো আমাদের ভিডিও, কেমন লাগলো আমাদের তথ্য ইনফরমেশন? একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল আইকন বেলটি অন করে রাখবেন। এরপর আমাদের নিত্য নতুন আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে।